বন্ধুরা, আমি অভিষেক চলে এলাম Movie Time চ্যানেলে তোমাদের কিছু কথা জানাবো বলে। সেই কথাটা হলো রঘু ডাকাতকে নিয়ে। রঘু ডাকাত যে সিনেমাটা বেরিয়েছে, তোমরা জানো বৃহস্পতিবার দিন বেরিয়েছে। দেব, সোহিনী সরকার, ইধিকা পাল, অনির্বাণ ভট্টাচার্য এবং আরও অনেকেই রয়েছে সিনেমার মধ্যে অভিনয় করেছেন। রূপা গাঙ্গুলি বহুত দিন পর উনি এসছেন সিনেমায়, মানে বহুত দিন পর উনি সিনেমাটা করছেন। হুম তা রঘু ডাকাত আজকে দেখলাম। রঘু ডাকাত দেখে আমার যেটা মনে হয়েছে, আমি আমার নিজস্ব মত মানে মতামত আমি জানাচ্ছি। রঘু ডাকাত এক কথায় অসাধারণ একটা সিনেমা হয়েছে, অসাধারণ সিনেমা। বাংলায় এরকম সিনেমা হয়তো এর আগে কোনো দিন হয়নি। একটা কথা যেটা দেবদা বলেছিলেন যে খাদান হিট হলে খাদানের বাপ লেভেলের সিনেমা নিয়ে আসবে, আরও বড় বাজেটের, ঠিক তাই উনি করেছেন। রঘু ডাকাত অনেক বড় মাপের একটা সিনেমা বানিয়েছেন। কোনো মতে মানে আপনাদের মনে হবে না যে এটা বাংলা সিনেমা দেখছেন। আমি স্ক্রিনে দেখছি সিনেমায় পর্দাতে যে আমি কি এটা বাংলা সিনেমা দেখছি না কোনো সাউথের সিনেমা দেখছি বা কোনো হিন্দি সিনেমা। কি করেনি সিনেমাটা, অসাধারণ কাজ করেছে প্রত্যেকে। দৃশ্য, নানা রকমের যেসব কাজ থাকে সিনেমার, প্রত্যেকটা কাজ, এমনকি বিজিএম যেটা সাউন্ড, যে সাউন্ডটা আর কি, মানে ওটা একটা দর্শককে মারাত্মক আকৃষ্ট করে সিনেমা হলে। যেগুলো ভালো খুব সিনেমা হল আছে, আইনক্স, পিভিআর বা অনেক সিঙ্গেল স্ক্রিন, মানে একটা মাত্র স্ক্রিন যেখানে সিনেমা হল যেটা, সেখানেও এখন অনেক জায়গাতে ভালো সাউন্ড সিস্টেম হয়ে গেছে, পর্দাও খুব সুন্দর হয়ে গেছে। তা এক অসাধারণ এই সিনেমার প্রযোজনা সংস্থা হচ্ছে এসভিএফ, মানে শ্রী ভেঙ্কটেশ ফিল্ম এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, যৌথ মানে ভাবে তারা সিনেমাটা বানিয়েছে। তারা কোনো রকম কিপটেপনা করেনি এই সিনেমাটাতে, মানে টাকা তারা ঢেলেছে রীতিমতো, তারা টাকা প্রচুর টাকা ঢেলেছে এই সিনেমাটায়। আর হয়তো অনেক ছবি বেরিয়েছে সিনেমা, আরও অনেক সিনেমা বেরিয়েছে এই পুজোয়, চারটে সিনেমা রয়েছে, তার মধ্যে যদি সেরার তালিকায় কিছু থাকে সেটা রঘু ডাকাত। আর এই রঘু ডাকাতকে আপ প্রত্যেকের আপনাদের দেখা উচিত, কারণ এই রকম বড় বাজেটের সিনেমা যদি আপনারা সাপোর্ট করেন, যদি ব্লকবাস্টার হয়, তাহলে এই বাজেটের দ্বিগুণ বাজেট নিয়ে আবার সিনেমা কিন্তু তৈরি হবে। এই যে দু একদিন আগে দেবদা বড় মার কাছে, নৈহাটি বড় মার কাছে পুজো দিতে গেছে, সেখানে এক সাক্ষাৎকার উনি বলেছেন যে রঘু ডাকাত যদি হিট হয়, এর থেকে আরও বড় সিনেমা উনি বানাবেন, আরও অনেক বড় মাপের সিনেমা, আরও অনেক বাজেট বাড়াবে।
আর এই রঘু ডাকাত সিনেমাটা জাস্ট অসাধারণ হয়েছে। হ্যাঁ, অনেক রিভিউয়ার যারা যারা রিভিউ দিচ্ছে আর কি ইউটিউবে, অনেক ইউটিউবার, তারা না তাদের নানা রকম মানে মতামত তুলে ধরছে। আপনি হয়তো ভাববেন ও বাবা এইটা এরকম বলছে, তাহলে কি সিনেমাটা ভালো না? না, আদৌ তা নয়। জাস্ট অসাধারণ সিনেমা। দেখুন, যার যেটা মনে হয় সিনেমা, কারোর হয়তো দেখে ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে। যারা রিভিউ দিচ্ছে ইউটিউবাররা, তাদের কি, তাদের হয়তো কারোর ভালো লেগেছে বা কারোর খারাপ লেগেছে, তাদের সেটা মতামত, সেটা তার ইউটিউবের মাধ্যমে সে কিন্তু তুলে ধরছে সবার সামনে, যে সবাই ভিডিওটা দেখবে, তার কিছু পয়সা উপার্জন হবে। বা অনেকে এরকমও আছে যে হয়তো তারা অন্য কারুর ফ্যান, তারা ইচ্ছে করে এটা রিভিউ দিচ্ছে কোনো ইউটিউবার, যে হ্যান ত্যান অমুক তুসুক, এইটা একটু এরকম হলে ভালো হতো, ওটা একটু ওরকম হলে ভালো হতো, এরকম তারা সেটাও বলতে পারে। কিন্তু আপনারা কি করবেন, নিজেরা এক দেখুন সিনেমাটা, সিনেমাটা ভালো লাগলো কি লাগলো না সেটা প্রত্যেক দর্শক দেখার পর বলবে। আমি বলবো যেটা জাস্ট অসাধারণ হয়েছে। রঘু ডাকাতের মতন সিনেমা আজ অবধি বাংলা সিনেমায় কোনো দিন তৈরি হয়নি। তাই আমি প্রত্যেককে বলবো, আপনারা এই পুজোর মধ্যেই এই সিনেমাটা দেখে আসুন। অনেক শো নিয়ে চলছে রঘু ডাকাত, অনেক শো নিয়ে চলছে। রীতিমতো টিকিটের প্রাইসটা একটু হাই, একটু বেশি, কিন্তু লোকে তাও যাচ্ছে। প্রায় সতেরো হাজারের বেশি টিকিট মানে মানে সোল্ড হচ্ছে, বিক্রি হচ্ছে। বুকমাইশো খুললেই দেখা যাবে, আপনারা দেখুন বুকমাইশো। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমি একটাই কথা বলবো, আপনারা অতি অবশ্যই রঘু ডাকাত দেখুন, অতি অবশ্যই দেখুন। এই পুজোয় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালোভাবে এনজয় করুন আর রঘু ডাকাত দেখুন। রঘু ডাকাত সিনেমাটা আবারও আমি বলছি অসাধারণ একটা সিনেমা হয়েছে, এরকম সিনেমা আগে হয়নি। আমি আবারও বলছি, এই সিনেমাটাকে আপনারা সাপোর্ট করুন, কারণ দেবদাকে আমরা সবাই জানি একজন খুব ভালো মনের মানুষ। তার এই যে একটা এত বড় প্রজেক্ট সিনেমাটা আপনারা দেখতে যান, সিনেমাটাকে ব্লকবাস্টার করেন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর বাংলা সিনেমা উনি আমাদের উপহার দিতে পারেন। তাহলে বন্ধুরা, শীঘ্রই তোমরা সিনেমাটা দেখতে যাও রঘু ডাকাত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমি যাতে আরও অনেক ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারি। আর রঘু ডাকাত সিনেমা সম্বন্ধে আরও আপডেট, আরও তথ্য রঘু ডাকাত সিনেমাটাকে নিয়ে সমস্ত তোমাদের জানাবো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করে দাও। টাটা।